আমেরিকাতে সেরকমভাবে ছোট মাছ পাওয়া যায় না বললেই চলে, আর যেগুলোই বা পাওয়া যায় সেগুলো হচ্ছে ফ্রোজেন থাকে বাঙালি দোকানে। বাংলাদেশে যেরকম তরতাজা অনেক সুন্দর মাছ পাওয়া যায় অনেক ধরনের, তো সেরকম মাছ আসলে এখানে পাওয়া যায় না, ছোট মাছগুলো। তো এই মাছটা আমি সি ফুডে পেয়েছিলাম, আর এটা সম্ভবত দেখতে কিছুটা বেলে মাছের মতো বাংলাদেশের। আর মাছটা এত পরিমাণে নরম যে রান্না করতে গেলেও ভেঙে যায়, কিন্তু মাছটা খেতে খুবই স্বাদ, তো সেই জন্যই মাছটা নিয়ে আসলাম আর কি। তারপরে এই মাছটার যে আঁশ থাকে, এই আঁশটাও কোনো রকমভাবেই মানে ছাড়ানো যায় না, তাহলে মাছটাই একদম নষ্ট হয়ে যায়। তো আমি কি করি, মাছটাতে লবণ দিয়ে দিই ভালো করে একটু বেশি, তারপর ঘষা করতে গেলে একটু ঘষা দিলেই তারপরে এই যে ময়লা জলের মতো করে কালো করে আঁশটা বা এটার মাঝে যে ময়লাটা থাকে সেটা উঠে আসে। তো এরকম করেই মাছটাকে ক্লিন করি। তো আজকে রান্না করব ভাবলাম, যেহেতু মাছটাকে ভাজা যায় না সেরকম করে, আর ভাজা গেলেও সেই মাছটা একদম বেশি তেলে ফ্রাই করা যায়, কিন্তু ওই যে মাছটা শক্ত হয়ে যায়, তো অত পরিমাণে ভালো লাগে না। তো তাই ভাবলাম আজকে মাছগুলাকে না ভেজে, বা অন্য সময় তো মাছের ভুনা করি, সেটা আজকে করব না, আজকে মাখা যে মাছের ঝোলটা আছে ওইটাই রান্না করব। সেজন্য আমি হলুদ মরিচ আর একটু লবণ দিয়ে দিয়েছি। আর মাছটা হাতেও মাখবো না, তো মাছটা একদমই নরম, আর দ্বিতীয়ত হচ্ছে হাতেও হলুদটা লেগে যায়, তো সেজন্য আমি এইভাবে একটু হালকাভাবে নেড়ে নিয়েছি। তারপর আমি এই যে পেঁয়াজগুলোকেও সাইড করে দিয়েছি উপর থেকে, আর এখন আমি মাছটাও দিয়ে দিব এটার মাঝে। আসলে এখানে যে ধরনের ছোট মাছগুলা পাওয়া যায় বাঙালি দোকানে, তো এই মাছগুলা কি বলবো, মানে পুরোটাই একটা বরফ থাকে, আর বরফের উপরে শুধুমাত্র ছোট ছোট করে মাছগুলোকে বিছিয়ে দেওয়া হয়। হয়তো বা 10-15টা মাছের মতো থাকে। দামটা যেমনই হোক, তারপরও যদি মাছটার যদি স্বাদ থাকতো সেটাই ছিল, কিন্তু মাছগুলোর কোনো একটা মাছের স্বাদ, ওই স্বাদটাই মানে এখানে মাছগুলোতে পাওয়া যায় না। মানে অনেক দিনের ফ্রোজেন ফ্রিজের থাকা হয় মাছগুলো, সেজন্য এখন আর বাঙালি দোকানে সেই মাছগুলোর জন্য যাই না বেশি একটা, বা পছন্দও করি না আনতে। বেশিরভাগই সি ফুড থেকে নিয়ে আসি মাছ, এখন কিছুটা ফ্রেশ ওইখানে পাওয়া যায়। আসলে ওইখানে বরফের মাঝে মাছগুলো থাকে, তারপরও কিছুটা ওই মাছগুলোর তুলনায় তরতাজা থাকে। তো কথা বলতে বলতে এখানে আমি শুধুমাত্র আদা দিয়েছি, আর হচ্ছে হলুদ মরিচ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর হচ্ছে টমেটো। তো মাছগুলোতে আমি গরম জল দিচ্ছি যাতে মাছগুলো তাড়াতাড়ি হয়ে যায়, সিদ্ধটাও কম লাগে, তো সেই জন্য আমি গরম জলটা উপর থেকে দিয়ে দিচ্ছি। আর এখন আমি শুধুমাত্র একটু ঝাঁকা দিয়ে দিব।
মানে খুন্তির সাহায্যেও আমি এটাকে নাড়া দেবো না, কারণ মাছটা খুন্তির সাহায্যে নাড়া দিতে নিয়েছিলাম, তারপর দেখি একটা মাছ ভেঙে যাচ্ছে। তো সেই জন্য আজকে আমি এইভাবেই রান্না করেছি। আর উপর থেকে এখন ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়েছি। আর এই যে আমার মাছটা রেডি। আর খেতে কিন্তু আসলেই অসম্ভব স্বাদ ছিল মাছটা। তো এখন আমার মনে হচ্ছে যেভাবে ভুনা রান্না করি বাসায় এই মাছটা দিয়ে, তো এবার থেকে এভাবেই রান্না করব। তো খাবারটা আসলে খুব ভালো হয়েছে। তো তোমরাও বলো ভিডিওটা কেমন হয়েছে।